গর্ভাবস্থায় আ বাইরের খাবারের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে, কারণ আ গর্ভাবস্থায় যদি ই ভাইরাস দিয়ে হেপাটাইটিস হয়, আ তাহলে কিন্তু মৃত্যুর অ্যা অনেক বেশি সম্ভাবনা থাকে। আমাদের দেশের অ্যা বাইরের খাবার এবং পানিগুলো বেশ আ অনেক ক্ষেত্রে বিপজ্জনক হয়ে থাকে। আ তাই গর্ভাবস্থায় এগুলো কখনো খাওয়া যাবে না। কারণ দেখা যাচ্ছে সেই পানি বা সেই খাবারে যদি হেপাটাইটিস ই ভাইরাস থাকে এবং তিনি যদি গর্ভবতী হন, আ সেই মেয়েটা যদি গর্ভবতী থাকে, তাহলে কিন্তু তার এটা মারাত্মক বিপদ আ ডেকে আনতে পারে। আ এই সময় যেটা করা উচিত, বাসার তৈরি খাবার খাওয়া উচিত এবং পানি খাওয়ার ব্যাপারে খুব সতর্ক থাকা উচিত। আ অনেকে দেখা যাচ্ছে বাইরের খাবার এই সময় অনেক সময় অরুচি হয়, আ ভাবে যে বাইরের খাবার খেয়ে দেখি ভালো লাগতে পারে। অ্যা তখন বাইরের খাবার খান এবং সেই সময় বিপদগুলো কিন্তু ঘটে। আমরা দেখতে পাই এবং আ খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। হেপাটাইটিস ই থেকে অ্যা এই সময় যদি ব্যা- হেপাটাইটিস ই ভাইরাস শরীরে ঢুকে যায়, আ সেটা কিন্তু খুব বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। আমাদের তাই সতর্ক হতে হবে, অবশ্যই সাবধানে থাকতে হবে।